প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় এর পার্ট 3-এর কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পঞ্চম অধ্যায় পার্ট 3, এগুলো তোমরা বাসায় রিডিং পড়ে নিও। লক্ষ্য করো 37 পৃষ্ঠায় একটি কাজ দেয়া আছে পার্ট 3-এর, নাগরিক ও বিদেশির মধ্যে পার্থক্য চিহ্নিত করো। অর্থাৎ একজন নাগরিক এবং একজন বিদেশির মধ্যে কি পার্থক্য সেটা তোমাদের দেখাতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হলো, নাগরিক ও বিদেশির মধ্যে পার্থক্য নিম্নে উপস্থাপন করা হলো। বাম পাশের কলামে আছে নাগরিক, ডান পাশের কলামে আছে বিদেশি। ১. রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসকারী অধিবাসীকে বলা হয় নাগরিক। অন্যদিকে অন্য রাষ্ট্রের নাগরিক এবং অস্থায়ীভাবে বা স্থায়ীভাবে ভিন্ন রাষ্ট্রে অবস্থান করাকে বলা হয় বিদেশি। ২. নাগরিক ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, অন্যদিকে বিদেশি ভোটাধিকার প্রয়োগ করতে পারেন না। ৩. নাগরিক সব ধরনের রাজনৈতিক অধিকার ভোগ করেন, অন্যদিকে একজন বিদেশি রাজনৈতিক অধিকার থাকে না। অর্থাৎ একজন বিদেশির কোনো রাজনৈতিক ভোগ করার অধিকার থাকে না। ৪. নিজ দেশের পাসপোর্ট বহন করে একজন নাগরিক, অন্যদিকে একজন বিদেশি ভিন্ন দেশের পাসপোর্ট বহন করেন এবং ভিসার মাধ্যমে অবস্থান করেন। ৫. নাগরিক সাধারণত স্থায়ীভাবে বসবাস করেন, অন্যদিকে বিদেশি সাধারণত অস্থায়ীভাবে বসবাস করেন।
৬, একজন নাগরিক রাষ্ট্রের প্রতি পূর্ণ আনুগত্য প্রদর্শন করে, অন্যদিকে একজন বিদেশি সংশ্লিষ্ট রাষ্ট্রের প্রতি আংশিক আনুগত্য প্রদর্শন করে। এবং সর্বশেষ ৭, জরুরিকালীন পরিস্থিতি ছাড়া অন্য সময়ে নাগরিকদের গতিবিধি নিয়ন্ত্রণ করা হয় না। অন্যদিকে রাষ্ট্র চাইলে যে কোনো বিদেশির গতিবিধি নিয়ন্ত্রণ করে আদেশ জারি করতে পারে। এই ছিল একজন নাগরিক এবং একজন বিদেশির মধ্যে পার্থক্য। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট 4-এর কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।